সমাজে জ্ঞান দেওয়া লোকের অভাব নেই, তবে জ্ঞানী লোকের অভাব। আপনি যে কোনো কিছু শুরু করতে চাইলে অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে আপনি আপনার যাত্রা স্টার্ট করুন। আপনি কারোর জন্য থেমে থাকেন না। আপনি কার জন্য অপেক্ষা করছেন? সবাই নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য যাত্রা স্টার্ট করেছে। আপনি কার জন্য অপেক্ষা করছেন? আপনিও স্টার্ট করুন। কোনো না কোনোভাবে আপনার লক্ষ্যে আপনি পৌঁছাবেন। আপনি কারোর জন্য অপেক্ষা করবেন না। আপনার লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনার এই ডিসিশন নেওয়া লাগবে। অনেকেই অনেক কিছু বলবে, কটু কথা বলবে, তবে কারো কথাই থেমে না থেকে আপনার মনের বিশ্বাসের উপর আপনি আস্থা রেখে শুরু করুন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। যে ক্ষেত্রেই হোক না কেন, হোক সেটা ব্যবসা, হোক সেটা কাজ, হোক সেটা কন্টেন্ট বা ইত্যাদি, আপনি যে কোনো কিছু, মানুষ পারে না এমন কিছু, মানুষ পারে না এমন কোনো কিছুই অসম্ভবের বাইরে নেই। আপনি সবই সম্ভব করতে পারবেন। সেজন্যই আমি বলি যে জ্ঞান দেওয়া লোকের অভাব নেই, তবে জ্ঞানী লোকের অভাব। আমি মনে করি আপনার দ্বারা সম্ভব। আপনি আর সময় নষ্ট না করে অবশ্যই আপনার লক্ষ্যে যাত্রা শুরু করুন। আমরা আছি আপনার পাশে। আসসালামু আলাইকুম।